Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের ৫২ পৃষ্ঠা আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। এবার তাহলে সুরক্ষিত থাকতে বিশেষজ্ঞ অতিথির কাছ থেকে জানা তথ্য কিভাবে কাজে লাগাতে পারে তার ধারণা কাজে লাগিয়ে সুরক্ষায় আমার কাজ ২ ছকটি পূরণ করে নেই। সুরক্ষায় আমার কাজ ২, নিজেকে সুরক্ষিত রাখতে যে পদক্ষেপ নিতে চাই। কারো কথায় প্ররোচিত হয়ে ধূমপান বা নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করব না। মোবাইলকে অপ্রয়োজনীয় উদ্দেশ্যে ব্যবহার করব না। কোনো খেলা অধিক সময় নিয়ে খেলব না। বই পড়ার ভালো অভ্যাস গড়ব। সবার সাথে শ্রদ্ধাশীল আচরণ করব। নিয়মিত সচেতনতামূলক সমাবেশে অংশগ্রহণ করব। সহপাঠী অথবা বন্ধু অথবা অন্য কেউ ঝুঁকিপূর্ণ আচরণ করলে যে পদক্ষেপ নিতে পারি। নমুনা উত্তর: সহপাঠী অথবা বন্ধু বা অন্য কেউ ঝুঁকিপূর্ণ আচরণ করলে তাদেরকে এর নেতিবাচক প্রভাব সম্পর্কে আমরা বোঝাতে পারি। ঝুঁকিপূর্ণ আচরণ থেকে বের হতে সাহায্য করতে পারি। সুরক্ষা টিমের সাহায্য নিতে পারি। খেলাধুলার মাধ্যমে তাদের ফিরিয়ে আনতে পারি। বড়দের সাহায্যের মাধ্যমে ঝুঁকিপূর্ণ আচরণ থেকে ফিরিয়ে আনতে পারি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের গত ভিডিওতে ইতিবাচক কমেন্ট করেছিলেন।